গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আর এখন আমি এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে এই যে মুড়ি খাবার কিছু করিনি, মুড়ি কেউ তো খাবেও নি, সবাই ভাতই খাবে, ওই খেলে আমিই খাবো, তার জন্য বেসন করব। তো ছেলেটাকে দিয়ে আসলাম, দিয়ে এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে তারপর এই যে বেসনটা করে নিচ্ছি। বেসনটা আগে রেডি করে রেখেছিলাম, কারণ হচ্ছে যে ভালো করে সেট হবার জন্য বেসনটা, আর ভালো করে হয়েও গেছে। আর মেখে রেখেছিলাম, তখন হাতে সময় ছিল, তো এই যে সেই সময়টাই মেখে রেখেছিলাম বলে এখন তাড়াতাড়ি করে এটা বানিয়ে নিতে পারছি। না হলে কি বলো তো, আগে এসে কড়া বসাও, তেল দাও, বেসন ডাবো, তারপর দাও, কিন্তু এটা রেডি করা ছিল, আমার তাড়াতাড়ি হয়ে গেল। আর এটা আমি কড়াই দিয়ে আবার অন্য কাজও করতে পারছি এরকম একটা, তো সেই জন্যই মেখে রেখেছিলাম, বেশ ভালোই হলো, আমার সুবিধা হয়েছে। আর দেখো আমার সব বেসনগুলো ভাজা হয়েও গেছে এখন। এখন তেল আসলে প্রচুর তেল টানে জানো তো, তেলটা আসলে পেটকে যায়, তো ওই জন্যই ভাবি বেসনটা একটু কম খাবো, কিন্তু কম আর হয়নি, বেশিই খাওয়া হয়ে যায় আমাদের, ভালোবাসে তো সবাই তাই। এখন সব হয়ে গেছে, ভাতটা মানে তরকারি হয়নি, সকালের খাবারটা হয়ে গেছে, মানে মুড়ির বদলে যে ছেলেরা ভাত খায় তো তার জন্যই। আর লেবু দিলাম, আর একটু করে লবণ চাই আমাদের, লবণ খাই, আর আমারও ভালো লাগে, লবণ না হলে এটা ভালো লাগে না। আর ঘি ওদের পাতে দিয়ে দিলাম। এই যে গরম ভাতের উপর ঘি আর লেবুটা পড়লে একটা সেন্ট যা উঠে, বুঝলে তো, একদম আমার জিভে জল চলে এসছে তোমাদেরকে বলতে বলতে, আমি এত ভালোবাসি। আর এই যে এখন বেসনটা মেখে নিচ্ছি, টেবিল ফ্যানটা চালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় একটু। আর ওদেরকেও ডাকছি, বলছি যে চলে আয়, চলে আয়, চলে আয়, তোরা খাবি আয় বলে বেসনটা চটকাচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে আজকে মাখলাম।
তোমার দাদাই দিয়েছে।
দাঁড়াও, আজকে একটা সারপ্রাইজ দিচ্ছে তোমাদের।
দেখি কই কি সারপ্রাইজ গো, টেবিল ফ্যানটা বন্ধ।
এই
বাবা কে এঁকেছে, দারুণ হয়েছে তো।
দাদা।
এটা কি টিকলু?
হুম
টিকলু কি বড় হয়ে এরকম হবে নাকি? হ্যাঁ, এত দাঁড়িয়ে হবে তোর? আচ্ছা, এইটা সারপ্রাইজ ছিল।
হুম।
দারুণ দারুণ হয়েছে, দারুণ।
এই হোপার মাথা এইটাকে দেখিয়ে দিলেই আইটা এইটা এইটা আঁকা হয়েছে দেখাচ্ছ যে এটা ভালো লাগছে
কেন ভালোই তো হয়েছে, দেখা বল টিকলু, ভালো
ভালো হয়নি এটা।
আর হচ্ছে এইখানে যে না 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 না, আমার ছেলে
হয়েছে। তোতলা হয়ে গেছে ছেলেটা, তোতলা হয়ে গেছে।
দুটো
না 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 না।
আছে। এই যে নাম
আচ্ছা
বেসনের ঝাল দিয়েছো, ওইটা ঝাল হবে না।
টিকলু, টিকলু তুই এত ত ত করছিস কেন বাবা? মাঝে মাঝে ঠিক হয়ে যাচ্ছে, আবার মাঝে মাঝে এরকম তোতলা হয়ে যাবি নাকি পরে বড় হয়ে?
দেখো, এইখান দিয়েও দেখা যাবে, এখান দিয়েও দেখা যাবে।
কি রে? হুম হুম, লাও রেখে দাও, চলে এসো, ভাত খাইয়ে দি। তেল মশলা টসলা সব কিছু এখন ঘরে রাখবো, রান্না হয়ে গেছে। আর এই যে উনান লিকাতে হবে, সব পড়ে আছে। তো চলো আগে মশলার জায়গাটা ঘরে রেখে আসি। আর এসতে এসতে দেখছি, দেখো এই যে দেখো জল ঘাঁটছে। ওর ঘড়ির সেই বেল্টটাকে খুলে নিয়েছে, খুলে নিয়ে জলে ওইটাকে চান করাচ্ছে। আমি আর কিছু বলিনি, চলে আসলাম। জানছি তাড়াতাড়ি সেরে ওকে বসাতে পারলে আমি দেখতে পাই পড়তে, সেই জন্য খুব তাড়াতাড়ি করছি এখন, জানো তো। আর তিল ডাঁটাগুলো ওই যে সেখানে কিছুটা রেখেছি, রোদে দিয়েছি, আবার এইখানেরগুলো নিয়ে যেয়ে মানে ওর কাছেই রেখে দিলাম, কারণ ওখানেই থাক, যখন তুলবো একসাথে তুলে নেব। আর এখন এই যে এইগুলো সব পরিষ্কার করার পালা, পরিষ্কার করে তো ঝাঁট দিতে হবে। ওই জন্য পটল কয়টা ছিল আর ভেজেছি কয়টা, আর সেই জন্য পটল, বেগুন, তারপর একটু করলা, এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে রাখছি, কারণ ফ্রিজে না রাখলে যা গরম নষ্ট হয়েই যেতে পারে। আর এখন সবজির প্রচুর দাম জানো তো, নষ্ট করাই চলবে না মোটেই। আমাকে একদম তাহলে আমাদের ঘরে তাহলে তুলকালাম হয়ে যাবে একদম তোমাদের দাদা ভাই। দিয়ে আমি এগুলো ফ্রিজে রেখে আসলাম। তারপরে যে এখানটা একটু গুছিয়ে নিচ্ছি, সবজির খোসাগুলো তুলে আর ফাঁকে ফেলে দিয়ে আসি, ওই ছাগলগুলো খেয়ে নেয়, অনেকগুলো ছাগল ঘুরে তো তারা খেয়ে নেয়। এখানে শুয়ে আছিস কেন?
ঘুমাবো।
পড়ার সময় ঘুমাবো? যেই বলেছি পড়তে বসাবো, চ বইটা খুলবি চ, সেই এইখানে এরকম বালিশ বিছিয়ে বলছে ঘুমাবো। খাওয়া বন্ধ, ঠিক আছে? খিদে পেলেও খেতে দেওয়া হবে না, ঠিক আছে তো তাহলে? যেই বলেছি খাওয়া বন্ধ, সেই চুপ করে গেছে। তুই ভাবছি কি হলো ব্যাপারটা, দেখি মুখটা, খাওয়া বন্ধ বলতেই মুখের অবস্থা দেখি টিকলুর। ঘুমাক ছেলেটাকে, আজকে খাওয়া দাওয়া বন্ধ, ঘুমাক। ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে ঘুমাও। হ্যাঁ ঠিক আছে, এসছি আমি।
ছেড়ে দিলে মেরে ফাটিয়ে দেবে।
না যদি খেতে দিই, তুই যদি না পড়িস তোকে আমি মেরে ফাটিয়ে দেবো একবারে। দাঁড়া এসছি, এগুলো গুছিয়ে দুয়ারটা ঝাঁটটা দিয়ে দিই, এসছি। তারপর ফাঁকিবাজি ছাড়াচ্ছি আমি। এখন দুয়ারটা ঝাঁট দিয়ে দিয়ে আগে ভালো করে, আর দেখলেই তো কী অবস্থা, ছেলেটা কেমন শুয়ে আছে ওইখানে পড়ার ভয়ে। তো এখন ঝাঁট দিয়ে ভাবছি ওকে তাড়াতাড়ি বসাতে পারলে আমি দেখতে পাই, না হলে আমি কাছে না বসলে একদম বসবে না, জানো তো বই নিয়ে। আর আগে তাও আমি যেই বলতাম যে বাবা তুই বইটা নিয়ে বস আমি এসছি, সাথে সাথে ও বসে পড়তো আর লিখতো পড়তো, যেটুকুই করুক, ও ভুলভাল করলেও সেটা যে করতো সেটাই তো অনেক বলো ওর বয়সে। এখন সেটা করেনি, তো আমি ওই জন্য বসবো, খুব তাড়াতাড়ি করছি ওর কাছে। আর এই যে তিলের যে ওই পাতা টাতাগুলো পড়েছিল গাছের, সেগুলোকে জড়ো করে আবার উনান শাল দিয়ে ঢুকিয়ে রাখছি, কারণ এগুলো পরের দিনে জাল দিয়ে দেওয়া হবে বলো, ফেলবো কেন শুধু শুধু। দিয়ে ঝাঁট দিয়ে আর এইখানটা একটু উনানটা পরিষ্কার করে নিতে হবে, উনানটা লাতা দিয়ে দিতে হবে, কারণ সগরি এটা তো এইভাবে রাখতে নেই, তার জন্য উনানটাও তাড়াতাড়ি করে একটু লিকিয়ে নিচ্ছি ভালো করে। মগ থেকে জল নিয়ে আর ঢেলে ঢেলেই আমি এইভাবেই লিকিয়ে নিই। ভালো করে একটু বেশি করেই আজকে দিতে হবে, কারণ অনেকটাই সগরি হয়ে গেছে আমার, জানো তো আজকে। আর চলো তোমাদের একবার মেনুটা দেখিয়ে দিই আজকের আমাদের সিম্পল মেনুটা, ঠিক আছে? এই যে দেখো মুসুর ডাল হয়েছে, মুসুরির ডাল, পেঁয়াজ আর লঙ্কা ফোড়নে, আর মাছ মাখা করেছি এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এখানে আছে পটল ভাজা, আলু করলা ভাজা। এই সিম্পলই ছিল, কারণ দুদিন ধরে সেই মাংস যে হয়েছিল দুদিন ধরে খাওয়া হয়েছে, যেন ভাবলাম যে একটু প্লেন খাওয়া যাক আজকে। বিকেলবেলা এই যে পার্কে যাব বলে রেডি হয়েছি, আর ওকেও যে একটু রেডি করে নেব, ওকে ধরে আনলাম। আর কখন থেকে আমাকে বলছে মা চলো না চলো না, রোদ তখন জানো তো, এখন তো 4:30 মানেও কেমন রোদ বলো, 5টা মানেও তো অস্থির হয়ে যাচ্ছে। এখন বাজে ওই 5:30, 5:45 বাজছে এখন। তো এখন ওই জন্য নিয়ে আসলাম। আর গোটা ঘেমে একদম ইয়ে হয়ে গেছে, ঘেমে চান করে গেছে, একটু মুছে ওকে পাউডার লাগিয়ে দিই। আর ওকে আজকে বলছি আজকে যেতে হবে না, তুই এখানেই খেল না, এখানে সাইকেল চালা, অনেকদিন তো সাইকেল চালাসনি। বলছে না আমি যাবোই আমি যাবোই বলে কিছুতেই আর ছাড়লো না। তো আমাকে আবার যেতেই হবে, নাহলে আমি একটু বসে বসে ফোন দেখছিলাম কি সুন্দর, কিন্তু হবে না, ওকে নিয়ে আগে আমাকে যেতেই হবে। তো চুল আঁচড়ে পাউডার দিয়ে দিলাম। তারপরে একটু ওকে বলছি জল খাবি আয়, কারণ জল খায়নি, একটু আগে খেয়েছে, আবার দেখছি ওর মানে ঢেকুর দিচ্ছে, ওই জন্য একটু জল খাইয়ে দিচ্ছি। আর কিছু খাইনি এখন, একবারে সন্ধ্যেবেলা এসেই বলছে আমি খাবো, আমি পার্ক থেকে এসে তারপর খাবো বলছে। তাহলে চ একটু খেলেই আসবি, তারপর খাওয়াবো এসে। আর আজকে দিনের বেলা ঘুমালো নি জানো তো, তাড়াতাড়ি ঘুমিয়েও যেতে পারে।
তাই ভাবছি এসে ওকে একবারে ভাতই খাইয়ে দেবো, কারণ সন্ধেবেলা মুড়ি খেলে আবার তো ভাতটা খেতে অনেক দেরি হবে, নাহলে খেতেও পারবে না। তো সেই কারণে একবারে যদি ভাতটা খাইয়ে দিই তাহলে যদি তাড়াতাড়ি ও ঘুমিয়েও যায় আমার আর চিন্তা নেই। ঘরে ফিরে এসে কী কাণ্ড দেখো, এরা আমাকে বাঁচতে দিবে না। মানে আমার এত শখের সুন্দর একটা রান্নাঘর, আমার শখের আমার ভালোবাসার রান্নাঘরটাকে ওরা শুধুই দখল করে নিচ্ছে। দেখো মিষ্টিটা রেখে গেছি চিকেই অথচ আছে, সেই চিকটার উপরে ওরা একদম মানে কিলবিল কিলবিল করছে পিঁপড়ে। দেখো দেখতে পাচ্ছ তোমরা লাইনটা শুধু দেখো কোনখান থেকে কোনখান পর্যন্ত গেছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
এ পাচ্ছে মা।
এই গ্যাসের সিলিন্ডারের তোলা দিয়ে এসছে, ঠিক আছে, এই যে যাচ্ছে লাইনটা দেখো
আমি এদিকে মাথায় এত জল।
দেখো দেখো, এই যে কয়েক হাজার পিঁপড়ে। এই দেখো, এইবার একটা কাণ্ড তোমাদেরকে দেখাবো। দেখো গন্ডি দেওয়া আছে আমার, তো কি নোংরা অবস্থা দেখো, কত পিঁপড়ে মারাও মানে মরেওছে, আর বাদবাকি এই যে এরা যে কী করে বেঁচে আছে আমি তাই ভাবছি। গন্ডি টপকে এরা যাচ্ছে এসছে, আর কত পিঁপড়ে এখানে মরে গেছে দেখো। আমার এখন এটা পরিষ্কার করার সময় বলো, ওরা আমার ঘরটা দখল করবে, ওদের সেটাই ইচ্ছা, আমাকে তাড়িয়ে ওরা দখল করবে আমার সুন্দর শখের রান্নাঘরটা। আর এখানে এক কাণ্ড জানো তো, তোমাদের দাদাভাই আসছিল মন্দির থেকে, আর এই সাপটা, রে বাপরে দেখেই ভয় লেগে গেছে। আর এই যে লাঠি একটা নিয়ে ছুটে আগে মারলো, দেখো এটা না শাঁকামুটি সাপ মনে হচ্ছে, রে বাপরে কত লম্বা দেখো না সাপটা, দেখেই ভয় লেগে যাচ্ছে। দোকানি ঘর আনা হয়েছে, এই যে মানে কম সম এগুলো ছিল না, তার জন্য মিছরি চিনি। আবার এই সাবানটা কেউ এখন ইউজ করেনি, কিন্তু আমি করি, এটা আমার বেশ ভালো লাগে। আর এই যে চারটে এক্সো সাবান। আর দেখো এই লাক্স সাবান তিনটে তিন রকমের, জানো তো, একই রকম মানে তিনটে পাইনি। টাও সার্ফ এইসব ফুরিয়ে গেছিলো, এগুলো নিয়ে আসা কালকেই এনেছে। আর ব্যাগ আমার আজারা হয়নি। আয় দেখো পিঁপড়ে দেখতে পেয়েছো, ওরা আমার সব দখল করবে। ওই যে রান্নাঘরের ওই তো দেখো না মিষ্টির ওই তো মিষ্টি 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 তো মিষ্টি ঢুকে গেছে ওর চিকের মধ্যে। এরা আমাকে বাঁচতে দিবে না, আমাকে তাড়িয়ে ওরা বাঁচবে এই ঘরেতে, ওরা বসবাস করবে, সেই সিদ্ধান্ত ওদের আছে। আর এখন আমি এগুলোকে ডিবেই ঢেলে রাখি গুছিয়ে। ওই চিনিটা তো ফুরিয়েই এসেছিলো, ওই জন্যে বলেছিলাম একবারে 1 কেজি আনিয়ে নিলাম এখনের মতো, কিছুদিন চলুক, তারপরে আবার বললো যে আনিয়ে দেবে। তো চিনি, তারপর ধরো ওই মিছরি টিছরি এগুলো না ঢেলে রাখলে আবার যদি রান্নাঘরে রেখে দিই না, আবার ওরা পিঁপড়ে এসে আমার কাজ বাড়াবে, মানে ভর্তি হয়ে যাবে, তখন আবার রোদে দিয়ে বাছা এ করা। চিনিটাই যদি পিঁপড়ে হয়ে যায় বাছা যাবে বলো, ওই ছোটো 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 গুঁড়ি গুঁড়ি পিঁপড়ে। তার জন্যই আমি ওই ঢেলে একবারে রেখে দিচ্ছি বাবা, আমার একটু কষ্ট হলেও। মিছরিটাকে ওই যে ভরে রেখে দিচ্ছি। মিছরি আনালাম কারণ গুড়ের বাতাসা যে দিয়ে যায় তার সাথে দেখাই হচ্ছে না, সেই জন্য এই কদিন তাহলে কী খাবে বলো তো। আর আমাদের তো জানো রোজই শরবত চাই, ছেলেদেরকেও চাই, আমাদেরও চাই, এরকম আমাদের একটা নেশা এটাও, মানে শরীরটাও ভালো থাকে জানো তো শরবতটা খেলে, সেই জন্যই। আর ওই জন্য একটু মিছরি আনালাম, অনেকদিন মিছরির শরবত খাওয়া হয়নি তাই। আর গুড়ের বাতাসা দোকানেও পাওয়া যায়, আনালেই হতো, কিন্তু আমি ভাবলাম থাক না, মাঝে সাঝে একটু পাল্টিয়ে খেলে তো ভালোই লাগে, তাই না? আর লবণের ওইটা একটা চিকে করে বেঁধে রেখে দিলাম, কারণ একটা চ্যাটচ্যাটে ভাব থাকে, সেই জন্যই। সেজন্য আমি ওটা বেঁধেই রাখি। আর মিছরি একটা বড় রকম সেটা ভিজিয়ে রাখলাম, মিছরি মৌরি সব কিছু একসাথে ভিজিয়ে রাখতে, তো বাতাসা নয় যে 5 মিনিট আগে ভিজিয়ে খাইয়ে দেবো, সেরকম তো নয়, এটা মিছরি তো এটা ভিজতে তো দেরি হবে, ওই জন্য আগেও যখন শরবত মিছরির ভিজাতাম রাত্রে ভিজিয়ে রাখতাম, তবে পরের দিনে খেতে পারতাম, মানে তবেই গুলা হতো মিছরিটা। ওই মিছরি মৌরি ভিজিয়ে রেখে দিলাম কালকের জন্য।